বন্ধুরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির আগামীকালকে এইচ এসের ইংলিশের প্রোচ বিষয়ে এমসিকিউ আমি এখানে চব্বিশটি এমসিকিউ কিউ সিলেক্টেড করেছি আশা করি এই চব্বিশটির মধ্যেই তোমরা কালকে কমন পেতে চলেছো প্রয়োজনীয় সুবিধার্থে আমাদের চ্যানেল এস আর কোচিং সেন্টার তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো তো প্রথমেই তোমরা যে প্রশ্নটি পেতে চলেছ থ্রি কোশ্চেন থেকে দ্য উন্ডেড ম্যান ওয়াজ অ্যাকচুয়ালি অ্যান্সারটা হচ্ছে অ্যানিমি অফ দ্য জার পরে কোশ্চেন দ্য মোস্ট নেসেসারি ম্যান ইজ হি উইথ হুম ইউ আর নেক্সট কোশ্চেন দ্য হারমিট ওয়াজ ফ্রেল অ্যান্ড উইক পরে প্রশ্ন দ্য হারমিট রিসিভ নান বাট কমন ফক তোমরা প্রয়োজনীয় সুবিধাতে জুম করে দেখতে পারো পরে কোশ্চেন পরে কোশ্চেন তোমাদের মাঝে দ্য জার আক্স দ্য হারমিট থ্রি কোশ্চেন্স পরে কোশ্চেন দ্য বিয়ার্ড ম্যান ওয়াজ ওয়ানডেড ওয়াই জার্স বডিগার্ড তাহলে আমরা এই মুহুর্তে এসআর কোচিং সেন্টারের পক্ষ থেকে আমি তোমাদের সাজেশান প্রদান করছি আশা করি কালকে তোমরা এই কটা এম মধ্যে থেকে কমন পেয়ে যাবে এরপরে যেটা থ্যাংক ইউ ম্যাম অন এন্টারিং দ্য রুম মিসেস জন আক টু রোজার অ্যান্সারটা হচ্ছে ওয়াশ হিচ ফেস পরে মিসেস জন উন টু টিচ রজার রাইট ফ্রম রং অ্যান্সারটা হচ্ছে রাইট ফ্রম রং এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে থেকে রাইট ফ্রম রং পরে কোশ্চেন দ্য বয় ওয়ান্টেড টু বাই কি কিনতে চেয়েছিল ছেলেটি ব্লু সুশুট পরে কশ্চেন ব্যান্ডিং ওভার দ্য সিঙ্ক দ্য বয় রজার আস্ট মিসেস জন্স কী বলছিল ট্যাক হিম টু জেল হদার সি ওয়াজ গোয়িং টু অ্যান্সারটা হচ্ছে ট্যাক হিম টু জেল এটা জিজ্ঞেস করেছিল পরে কোশ্চেন দ্য লেডি পিকড আপ দ্য বয় ফ্রম দ্য স্ট্রিট বাই হোল্ডিং হিচ সার্ট ফ্রন্ট পরে কোশ্চেন মিসেস জন মিসেস জনস গেফ দ্য বয় টেন ডলার্স কত দিয়েছিল না দশ ডলার পরে প্রশ্ন আমরা স্ট্রং রুড থেকে পেয়ে যাব আবদুল কালামস ফাদার উড কনভে কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্টস ইন সিম্পল ডাউন টু আর্থ তামিল পরে প্রশ্ন দ্য ওয়ার্ড অফ আব্দুল কালামস ফাদার ফিল্ড হিম উইথ স্ট্রেঞ্চ এনার্জি অ্যান্ড অ্যান্থুসিয়াজিম এটা একটা টেক্সটের লাইন পরে কশ্চেন আব্দুল কালামস অ্যানসেস্ট্রাল হাউস ওয়াজ বিল্ড ইন মিড নাইনটিন্থ সেঞ্চুরি পরে প্রশ্ন দ্য কোকোনাট গ্রোভ হয়ার আব্দুল কালামস ফাদার ইউজ টু ওয়াক ডাউন এভরি মর্নিং ওয়াজ অ্যাবাউট ফোর মাইলস কত না চার মাইল পরে প্রশ্ন ওয়ান অফ দ্য ফোর বিয়ার্স অফ কালামস মাদার ওয়াজ অ্যাওয়ার্ডেড বাই দ্য ব্রিটিশ দ্য টাইটেল অফ বাহাদুর এখানে অ্যান্সারে রায় বাহাদুর একটা ভুলে টাইপ করা হয়েছে বাহাদুর হবে পরে কোশ্চেন কালামস ফাদার উড টেক হিম টু দ্য মক্স ফর ইভিনিং পেয়ার এবার আসছে দ্য আইজ হ্যাভিট থেকে এমসিগুলো তোমরা দেখে নাও দ্য গার্ল ইন দ্য ট্রেন কম্পারমেন্ট দ্য নেটার টু বি গ্যালান্ট অ্যান্ড সিরিয়াস পরে কোশ্চেন হোয়াট টেন্টালাইজড দ্য নেড়েটার ওয়াজ দ্য পারফিউম অফ হার হেয়ার ওই মেটার পারফিউম পরে কোশ্চেন দ্য ব্লাইন্ড গার্লস হ্যাড দ্যাট শি লাভড দ্য হিলস পরে কোশ্চেন দ্য নেেটার হ্যাড দ্য কম্পার্টমেন্ট টু হিমসেলফ আপ টু রোহানা কোথায় যেতে চেয়েছিল না রোহানাতে আমাদের কথক ঠিক আছে স্পেলিংটা তোমরা ভালো করে দেখে যাও এবার এসছি অ্যাকর্ডিং টু রাস্কিন বন্ড দ্য বেস্ট টাইম ফর দ্য ভিজিটিং হিলস ইজ অক্টোবর অক্টোবর বারান্টা ভালো করে দেখবে পরে কোশ্চেন দ্য ব্লাইন্ড গার্ল সেট দ্যাট সি উড গেট অফ এট অ্যান্সার হচ্ছে সাহারানপুর মানে সেই অন্ধমহিল মেয়েটা যেতে চাইছিল কোথায় না সাহারানপুর আজকে এইটুকু পরে দেখা হবে আবার একটা ভিডিওতে